এই সকল কথিত সমন্বয়করা এবং এনসিপি নেতারা জায়গায় জায়গায় গণধোলাই খাবে এবং তাদেরকে জনগণ যেখানেই পাবে সেখানেই গণধোলাই দিবে। গতকাল থেকেই বিভিন্ন জায়গায় অনেক সমন্বয়ককে গণধোলাই শুরু হয়ে গিয়েছে।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন নাও হতে পারে। অনেকে এটাই প্রত্যাশা করছেন, অনেকে চান যে ইউনূস যেন নির্বাচনের আগে চলে যান। কেন এই দাবি অনেকে করছেন, তার নেপথ্যে কি, আসলে এটা ঘটবে কিনা, কারা এটা চাচ্ছেন?
তারপরে আমাদের মোবাইল হিসেবে এবার জানেন অন্য সময় আমরা আর্মি পুলিশ হাজার, এবার আমরা প্রায় আশি হাজারের উপরে সেনাবাহিনী নিয়োগ করবো, নৌবাহিনী নিয়োগ করবো, সেনাবাহিনী নিয়োগ করবো, বিজিবি নিয়োগ করবে, র্যাব এবং অন্যান্য বাহিনী থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, আজকে ভিডিওর বিষয়ে কোনো কথা বলবো না, সরাসরি ভিডিওতে চলে যাবো। আরেকটি কথা, আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
আমি সমন্বয়ক এবং এনসিপি যে রাজনৈতিক দল আছে তাদেরকে নিয়ে অসংখ্য ভিডিও করেছি এবং অনেক ভিডিওর মধ্যেই বলেছি এই সকল কথিত সমন্বয়করা এবং এনসিপি নেতারা জায়গায় জায়গায় গণধোলাই খাবে এবং তাদেরকে জনগণ যেখানেই পাবে সেখানেই গণধোলাই দিবে। গতকাল থেকেই বিভিন্ন জায়গায় অনেক সমন্বয়ককে গণধোলাই শুরু হয়ে গিয়েছে এবং তাদের বাসার মধ্যে নাকি চিরকুটও পাঠানো হচ্ছে তাদেরকে। আজকে একটি নিউজ দেখেছি, রাজশাহীর মধ্যে একটি জেলা সমন্বয়ক এর বাসায় একটি চিরকুট এবং কাফনের কাপড় পাঠানো হয়েছে এবং চিরকুটে লেখানো লেখা আছে, প্রস্তুত থাকো, মায়ের দোয়া নাও, শেখ হাসিনা দেশে আসছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং এই বিষয় নিয়ে সে সংবাদ সম্মেলন করে এবং বাংলাদেশের যত নিউজ পোর্টাল আছে সকল জায়গায় এটা নিউজ হয়েছে। আপনারা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন এবং আমিও পাশে দিয়ে দিব। এটাই হচ্ছে সমন্বয়কদের এবং এনসিপির বাস্তবতা। আবার অন্যদিকে বরিশালে টোকাই চা রনি, যে চা বেচত ঢাকা বিশ্ববিদ্যালয়ে হেঁটে হেঁটে, তাকেও গণধোলাই দেওয়া হয়েছে। চল্লিশ পঞ্চাশ জন নাকি মোটর বাইকে করে গিয়ে তার সাথে সহযোদ্ধাদের এবং তাকে গণধোলাই দিয়েছে। সে আঙ্গুলে তীর তুলে স্বাস্থ্য উপদেষ্টার দিকে। এভাবে করে করে প্রত্যেক জায়গায় সমন্বয়কগুলা গণধোলাই খাবে, প্রত্যেক জায়গায় তাদেরকে চিরকুট এবং কাফনের কাপড় পাঠানো হবে। যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে তাদেরকে প্রস্তুত থাকার জন্য বলছে, প্রস্তুত থাকার আগে অপ্রস্তুত অবস্থায় তাদেরকে এখন গণধোলাই দেওয়া হচ্ছে। এইদিকে সার্জিস আলম এবং মলম হাসনাত এই দুইটাও নিখোঁজ হয়ে গিয়েছে। বিগত দুই মাস ধরে তাদেরকে অনলাইনে সগরম দেখা যাচ্ছে না এবং বক্তব্য তারা দিচ্ছে না। আপনারা কিন্তু ব্যাপারটা খেয়াল করেছেন কিনা জানি না। ডার্বি নাসিরও আস্তে আস্তে বক্তব্য দেওয়া বন্ধ করে দিয়েছে। তারা বুঝতে পেরেছে তাদের এই এনসিপি রাজনৈতিক দল দিয়ে কিছু হবে না, তারা এতদিন যত ফাঁকাফাঁকি করেছে সে সকল কিছু দিয়েও কিছু হবে না। ডক্টর ইউনূস তাদের থেকে ছায়া তুলে নিচ্ছে। ডক্টর ইউনূস এখন বাধ্য হয়ে বিএনপি গ্যাসা হয়ে যাচ্ছে এবং নির্বাচন দিয়ে দিচ্ছে। তাদের মনে একটা ভয় ঢুকেছে। হয়তোবা এই সকল কিছু নাটকও হতে পারে, এরা ইচ্ছা করেই চুপচাপ হয়ে আছে জনগণ কি বলে, জনগণের মোটিভ কি দেখার জন্য। কারণ এরা তো মেটিকুলাস ডিজাইন করে রাজনীতি করে, জনগণকে কিভাবে ব্রেন ওয়াশ করা যায়, জনগণ কি চাচ্ছে সেটা দেখেই তারা শব্দ বোমাগুলো ছাড়ে। সেজন্য এখন শব্দ বোমা বন্ধ হয়ে আছে, কারণ কক্সবাজারে কিছুদিন আগের কিছু ঘটনা নিয়ে জনগণ ক্ষেপে আছে এবং অন্য রাজনৈতিক দলও অনেক সমালোচনা করেছে এবং যারা জুলাই যোদ্ধা আছে তারাও এদের বিপক্ষে লেগে গিয়েছে। সে কারণে তারা এখন কোনো বক্তব্য দিচ্ছে না, বক্তব্য থেকে বিরত আছে এবং তারা মিডিয়াতেও আসছে না। কিন্তু আমার কথা হচ্ছে, তারা না হয় মিডিয়াতে আসছে না, কিন্তু তাদের যে সকল সহযোদ্ধা আছে তারা বিভিন্ন জায়গায় গেলেই তো এখন গণদোলাই খাচ্ছে। চার অনেকে ভালো মতো গণদোলাই দেওয়া হয়নি, কিন্তু ভবিষ্যতে আরো বিভিন্ন জায়গায় গেলে এই টোকাই রনিকে গণদোলাই দেওয়া হবে। এই টোকাই রনি যেখানে চা বিক্রি করে করে তার পড়ালেখার খরচ জোগাতো, টিউশনি করে পড়ালেখার খরচ জোগাতো, পাঁচই আগস্টের পরে তার কি এমন আলাদিনের চেরাগ চলে এসেছে, সে বিশ তিরিশ লক্ষ টাকার গাড়িতে চলাফেরা করে, তার এখন দুই লক্ষ টাকার মোবাইল, সে এখন চার পাঁচ হাজার টাকা দামের জুতা পরে পাঞ্জাবি পরে পরে ঘুরে বেড়ায়। তার কি এমন আলাদিনের চেরাগ থেকে সে এত টাকার মালিক হয়ে গিয়েছে, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে। কোথা থেকে আসছে তার এই টাকা? সে ত্রাণের টাকা, বন্যার টাকা মেরে দিয়েছে পাঁচ আগস্টের পরবর্তী সময়। এই হাসনাতের সাথে থেকে থেকে, সার্জিস আলম এদের সাথে থেকে থেকে এরা বন্যার টাকা খেয়ে খেয়ে তারা এ পর্যায়ে আসছে। আর তারা এখন বড় বড় লেকচার মারে জনগণকে নিয়ে নাকি আগামীতে নতুন রাজনৈতিক দল গঠন করবে, জনগণকে নিয়েই আগামীতে নতুন রাজনৈতিক দল যেটা গঠন হয়েছে সেটা নিয়ে ক্ষমতায় আসবে। তোমাদের সাথে কোনো জনগণ আছে? তোমরা যারাই কর্মী তারাই নেতা, মানে হাত দিয়ে গোনা যাবে যে এরাই কর্মী এরাই নেতা। আর তোমাদের সে দলের নাম হচ্ছে এনসিপি, আর তোমরা হচ্ছ জামাত ইসলামের একটা শাখা। জামাত ইসলাম যেগুলো বললে জনগণ আরো বেশি খেপে যাবে, কালার হয়ে যাবে, ভোট আরো কমে যাবে, সে কারণে তোমাদেরকে দিয়ে এসব বলাই নিচ্ছে, এসব করাই নিচ্ছে। আর তোমরা সিস্টেমে জনগণকে এগুলো বলে বলে বিভিন্ন জায়গায় চাঁদা এবং বিভিন্ন জায়গায় টাকা হাতিয়ে নিচ্ছ, আর সেই টাকা কি করছো? বিদেশে পাচার করছো। তাই তোমাদেরকে কাফনের কাপড় যে পাঠানো হচ্ছে বাসায় বাসায়, এটা এমনি পাঠানো হয়নি, কারণ সত্যিকারে তোমাদেরকে প্রস্তুত থাকতে হবে। যে কোনো মুহূর্তে তোমরা যে সকল কার্যকলাপ করেছো, যে কোনো মুহূর্তে জনগণ তোমাদেরকে খেয়ে দিবে। তোমরা জনগণকে মব ভায়োলেন্স কি, মব ক্রেসি কি, মব জাস্টিস কি, এগুলো শিখিয়েছো। এখন তোমাদের সাথে সেম কাজটা জনগণ করতেছে। এখন কেন বলতেছো মব তৈরি করে আমাকে আক্রমণ করেছে, আমার সহযোদ্ধাদেরকে মেরেছে, আমার মেয়ে সহযোদ্ধাদেরকে মেরে মেডিকেলে পাঠিয়েছে? এই চারণই কালকে বরিশালে গেছে আর ওইখানে বক্তব্য দিচ্ছে। মব এটা কে শিখিয়েছে? তোমাদের শিখিয়ে দেওয়া জিনিস তোমাদের উপর অ্যাপ্লাই হচ্ছে। এখন কেন খারাপ লাগছে? পাঁচ আগস্টের পরবর্তী সময় দশ পনেরো দিনে যে মব করে ছয় সাতশো মানুষকে হত্যা করেছো, সেটা কি ভুলে গিয়েছো? এখনো যে হত্যা হচ্ছে, বিভিন্ন মানুষের হাত পা কেটে বস্তার ভিতরে ঢুকিয়ে ফেলা হচ্ছে, কল্লা পাওয়া যাচ্ছে না, মাথা পাওয়া যাচ্ছে আরেক জায়গায়, অনেক সাংবাদিককে ধর্ষণ করা হয়েছে, অনেক মেয়েদেরকে ধর্ষণ করে নদীতে ফেলে দেওয়া হয়েছে, সেটা কি ভুলে গিয়েছো? এখন কেন তোমাদের সাথে মব হলে এখন এত ভয় পাস পাচ্ছ? এখনো তো শেখ হাসিনা দেশও ফিরে আসে নাই, আওয়ামী লীগের অবস্থাও ভালো হয়নি। এখন যখন এত ভয়, আওয়ামী লীগের একটু পরিস্থিতি ভালো হলে, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির পরিস্থিতি যদি ভালো হয়, তখন তোমাদের কি অবস্থা হবে? তোমাদের আগুনে তোমরা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছ, আর তোমাদের আগুনে তোমরা জ্বলে পুড়ে শেষ হয়ে যাবা। কারণ একটা কথা আছে, বিপ্লব বিপ্লবীদের খেয়ে ফেলে। এ তোমরা যেগুলোকে বিপ্লব বলো, ওই বিপ্লব তোমাদেরকে এখন খেয়ে ফেলছে। তোমরা যে মব সাধারণ জনগণকে শিখিয়ে দিয়েছো, ওই মবই তোমাদেরকে খেয়ে ফেলবে। তোমরা যে হত্যা, গুম, ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে সংস্কৃতি মানুষকে শিখিয়ে দিয়েছো, জনগণকে শিখিয়ে দিয়েছো, তোমাদের সাথেও সেটা হবে। কান্নাকাটি করে বিচার দিয়ে কোনো লাভ হবে না। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। কথাই আছে না, ইট মারলে পাটকেল খেতে হয়, সেটাই তোমাদের সাথে হবে। তোমরা মানুষের ঘর বাড়িতে গিয়ে গিয়ে ইট পাটকেল মেরেছো, তোমরা মানুষের ঘর বাড়িতে গিয়ে গিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছো, তোমরা নিরীহ মানুষকে ভয় দেখিয়ে টাকা হাতিয়ে নিয়েছো, তোমরা নিরীহ মানুষকে মিথ্যা হত্যা মামলা দিয়ে জেল খাটিয়েছো। তো তোমাদের সাথে কি সেটা হবে না? অবশ্য হবে। মৃত্যুর আগে তোমাদেরকে এসব ভোগ করে যেতে হবে। কথা বুঝো না? তোমরা ইট যখন মেরেছো পাটকেল খেতেই হবে, কারণ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তোমাদেরকে হয়তো খানিকের জন্য ক্ষমতা দিয়েছে, কিন্তু তোমরা ক্ষমতার ওজনটা নিতে পারো না, কারণ তোমরা অল্প পানির মাছ। যখন হঠাৎ করে বেশি পানিতে পড়েছো, কিলবিল কিলবিল লাফালাফি শুরু করে দিয়েছো, কি করবা, এটা খাবো সেটা খাবো, মানুষ মেরে ফেলবো, ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিব, কি করবা না করবা তোমরা সকল কিছু ভেবে পাচ্ছ না। সে কারণে আল্লাহ তোমাদের হাতে বেশি দিন আর ক্ষমতা রাখবে না, এবং তোমরা যা শিখিয়ে গিয়েছো জনগণকে, জনগণও পাল্টা সেটা উত্তর দিবে। এটা।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন নাও হতে পারে। অনেকে এটাই প্রত্যাশা করছেন, অনেকে চান যে ইউনূস যেন নির্বাচনের আগে চলে যান। কেন এই দাবি অনেকে করছেন, তার নেপথ্যে কি, আসলে এটা ঘটবে কিনা, কারা এটা চাচ্ছেন, আমরা এই দিকটা এখন বিশ্লেষণ করবো, যেটা খুবই জরুরি আলাপ রাজনীতিতে। দর্শক, রাজনীতির স্বাভাবিক হিসাব, একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বেই হবে, তাদের অধীনেই হবে। সেই নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে, একটা রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে সেই নির্বাচন হবে, এটা হচ্ছে সবার প্রত্যাশা। এর বাইরে যা কিছু সেটা অস্বাভাবিক। এর বাইরের অন্য কিছু ঘটতে গেলে দেশে অঘটন ঘটবে। স্বাভাবিক পলিটিক্যাল ট্রানজিশন বলতে যা বোঝায় সেটা থাকবে না। অতএব ইউনূসের অধীনে নির্বাচন হবে অথবা দেশে অ্যাক্সিডেন্ট ঘটবে, ইউনূস চলে যাবেন, অন্য কেউ এসে নির্বাচন করবেন, that will be a great accident, এবং সেটা অস্বাভাবিক কিছু। দর্শক, নির্বাচনের নির্বাচনে অন্তর্বর্তী সরকারের পরিবর্তে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে ভিপি নূর। এর মানে ভিপি নূরদের বক্তব্য, ভিপি নূর কিন্তু ইম্পর্টেন্ট। বাংলাদেশে এখন পাঁচটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের তালিকা করলে তাদের মধ্যে নুরুল হক নূর গণ অধিকার পরিষদ পড়বেন, অতএব তার বক্তব্যের প্রভাব রয়েছে। তো নুরুল হক নূর যেটা বলছেন যে এই সরকার নিরপেক্ষ নয়, আরেকটা নিরপেক্ষ সরকার প্রয়োজন হতে পারে। এর মানে ইউনূস সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এবং এই কথা একসময় বিএনপি বলতো, মির্জা ফখরুল নিজে বলেছিল যে আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে, তত্ত্বাবধায়ক সরকারের, বিশেষ করে নব্বই দিন ব্যাপী তিন মাস মেয়াদে যারা জাস্ট নির্বাচন পরিচালনা করবে।
যেটা ইউনূসের মাধ্যমে সম্ভব নয়। এখন এই কথা গণ অধিকার পরিষদ কেন বলছে আর বিএনপি একসময় কেন বলেছিল? আসলে এগুলো সব সরকারের সাথে হিসাব নিকাশের বিষয়। যেমন বিএনপি একসময় এই কথা বলতো যে ইউনূস নিরপেক্ষ নয়, তার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। পরে যখন লন্ডন বৈঠক হলো তখন ইউনূস নিরপেক্ষ হয়ে গিয়েছে, ইউনূসের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব অ্যাকর্ডিং টু বিএনপি। বিএনপির জোটে থাকা অবস্থায় ভিপি নুরেরা এটা বলেছিল, that's good. কিন্তু এখন তো বিএনপি বলাই নেই, এখন কেন বলছেন? হ্যাঁ, এটাও ঠিক যে লন্ডন বৈঠকের পর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে জামাত ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রশ্ন তুলেছিল, কিন্তু ইউনূসের লন্ডন বৈঠক থেকে, লন্ডন সমঝোতা থেকে ফিরে আসার পর জামাত চরমোনাই কিন্তু আবার ইউনূসের উপর আস্থা রাখতে শুরু করেছে। নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেও সরাসরি কখনো বলেনি যে আমরা ইউনূস সরকারের অধীনে নির্বাচনে যাব না বা সম্ভব নয়। ভিপি নূর সরাসরি বলেছে যে এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, অন্য কোনো নিরপেক্ষ সরকার লাগবে। কেন বলেছেন? আসলে বর্তমান রাজনীতিতে ভিপি নূরের বা গণ অধিকার পরিষদের একটা স্ট্রং অবস্থান থাকলেও তাদের মধ্যে একটা জায়গায় প্রচন্ড হতাশা বিরাজ করছে। এটা খুব কষ্টের, বুঝি। কি সেটা? আজকে গণ অভ্যুত্থানের গণবিপ্লবের নায়ক নাহিদ, হাসনাত, সারজিসরা, আক্তাররা আজকে তারুণ্যের রাজনীতি, নতুন ধারা রাজনীতি বলতে বোঝায় এনসিপির রাজনীতি। আজকে তারুণ্যের আইকন বলতে হাসনাত সারজিসদের মানুষ চেনে, অথচ হওয়ার কথা ছিল এগুলো সবকিছু হবে ভিপি নূরের লোক। এমনকি এই যে নাহিদরা, আসিফ মাহমুদরা, মাহফুজরা, এরা সবাই ভিপি নূরের প্রোডাক্ট ছিল। একসময় শিবির করতো, কিন্তু ভিপি নূরের তৈরি লোক ছিল পরে। এবং ভিপি নূর যাদেরকে তিল তিল করে গড়ে তুলেছিলেন, জাতীয়ভাবে পরিচিত করেছেন, বা ভিপি নূরের সাথে থেকে তারা যারা রাজনীতি শিখেছে, তারা দলে দলে গণ অধিকার পরিষদের গুরুত্বপূর্ণ সব এনসিপিতে চলে গিয়েছে। এই জন্যে এনসিপির উপর ভিপি নূরের একটা ব্যক্তিগত ক্ষোভ বা দলীয় ক্ষোভ আছে, যেটা জাতীয় স্বার্থ বা রাজনীতির ঊর্ধ্বে। এ কারণে এনসিপিকে সহ্য করতে পারছে না। কারণ যে জায়গাটা দখল করার কথা ছিল ভিপি নূরের, সেই জায়গাটা ভিপি নূরের অনুসারীরা, কর্মীরা তাকে পাশ কাটিয়ে হিরো হয়েছে। ভিপি নূরের দায় রয়েছে, ভুল রয়েছে, ভুল না করলে আজকে ভিপি নূর থাকতে বাংলাদেশে অনেক বড় কিছু। আজকে প্রধান তিন দলের মধ্যে এক দল থাকতো বা প্রধান দুই দলের মধ্যে এক দল থাকতো ভিপি নূর। কারণ ভিপি নূর যদি দুবাইতে আকামটা না করতো, সাফাদির সাথে বৈঠক না করতো, আর কিছু টাকা পয়সা মেরে দেওয়ার ঘটনা না ঘটাতো, তাহলে আজকে এই নাহিদ ইসলাম, এনসিপির প্রধান নাহিদ ইসলাম থাকতো ভিপি নূরের কর্মী, আসিফ মাহমুদ উপদেষ্টা এ থাকতো ভিপি নূরের কর্মী, এই যে আক্তার এনসিপির সদস্য হিসেবে ছিল ভিপি নূরের কর্মী। এরা সবাই ভিপি নূরকে স্যার স্যার বলতো। ভিপি নূর কিছু বলা মানে বাংলাদেশে তোলপাড় তৈরি হয়ে যাওয়া, এটা ঘটতো, কিন্তু সেটা ঘটেনি। এই জায়গা থেকে এনসিপির প্রতি প্রচন্ড হতাশা এবং ক্ষোভ ভিপি নূর আছে এবং থাকবে, যার ফলে এনসিপির উত্থানকে সহ্য করতে পারছে না গণ অধিকার পরিষদ এবং পারবে না। এটা হিউম্যান সাইকোলজি, খুব কষ্ট লাগবে, কারণ তার কর্মীরা ভিপি নূরের হাতের তৈরি ছোট ছোট ছেলেরা আজকে ভিপি নূরের চাইতে অনেক বড় নেতা। নাহিদ ভিপি নূরের হাতে তৈরি, আর সেই নাহিদ আজকে কত বড়, আর ভিপি নূর তার ধারে কাছে না। আক্তার আজকে অনেক বড় নেতা ভিপি নূরের চাইতে, অথচ আক্তারকে তৈরি করেছে ভিপি নূর। এই জন্যে এই সরকার, ইউনূস সরকার বাস্তবতার নিরিখে এনসিপি কে বিভিন্ন জায়গায় দাওয়াত দেয়। যেমন প্রধান চার দলের মধ্যে এক দল মনে করে, যেটা গণ অধিকার পরিষদ মনে করে না। কিছু হলেই বিএনপি জামাত এনসিপি কে ডাকে। এই যে বিষয়গুলো, এগুলো জাস্ট সহ্য করতে পারছে না। আর এই কারণে বলছি যে ইউনূস সরকার পক্ষপাত করছে, নিরপেক্ষ নয়, নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে নির্বাচনের জন্য। আসলে ভিপি নূরের এই আচরণ করে কোনো লাভ নেই, কারণ বাস্তবিক পক্ষে এনসিপি গণ অধিকার পরিষদের চাইতে অনেক বড় দল, আর বিভিন্ন কিছু ভুলের কারণে তার অবস্থান হারিয়েছেন, তার লোকজনই এনসিপি তৈরি করেছে। অতএব এনসিপি বাস্তবতার ভিত্তিতে বড় দল হিসেবে দাওয়াত পায়, সরকারের কাছে মূল্যায়ন পায়। এনসিপির যে সামাজিক তাসির, সামাজিক প্রভাব, পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের যে দক্ষতা, এটা ভিপি নূরের নেই।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এইরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।